ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চিফ হিট অফিসারের দায়িত্ব পালন করছেন সদ্য বিদায়ী মেয়র মোহাম্মদ আতিকুল ইসলামের মেয়ে বুশরা আফরিন। গত বছরের মে মাসে মেয়র কন্যাকে হিট অফিসার নিয়োগের খবর প্রকাশ হলে এ নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। ডিএনসিসি কর্তৃপক্ষ বলছে, বুশরা আফরিনকে নিয়োগ দিয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক Adrienne R Schott Rockefeller Foundation Resilience Center. কাজেই তিনি ফাউন্ডেশনের হয়েই কাজ করছেন। গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর প্রকাশ্যে দেখা যায়নি মেয়র কন্যা বুশরাকে। চিফ হিট অফিসার হিসেবে তার কর্মকাণ্ড থমকে গেছে। যোগাযোগ করা হলে বুশরা আফরিনের পক্ষ থেকে বলা হয়েছে, তিনি দেশেই আছেন, শিগগিরই নিজের কাজ শুরু করতে চান। ডিএনসিসি জানায়, চিফ হিট অফিসার বুশরা আফরিনের নিয়োগ বহাল রয়েছে, কারণ তিনি সিটি কর্পোরেশন থেকে নিয়োগ পাননি। যুক্তরাষ্ট্র ভিত্তিক আরশট রকের সঙ্গে ঢাকার তাপমাত্রা কমানোর চেষ্টায় যৌথভাবে কাজ করতে সমঝোতা রয়েছে ডিএনসিসির। সেখানেই চিফ হিট অফিসার হিসেবে কাজ করেছেন মেয়র কন্যা বুশরা আফরিন। ২০২৩ সালের মে মাসে আতিকুল ইসলাম নিজেই মেয়ের এই পদে কাজ করার বিষয়টি জানান। বিশ্বের দ্রুত বর্ধনশীল শহরগুলোর মধ্যে তাপপ্রবাহ নিয়ে কাজ করার জন্য আরশট রকের গ্লোবাল চ্যাম্পিয়নদের সঙ্গে সিএইচও হিসেবে বুশরা আফরিন ঢাকা উত্তর সিটিকে নিরাপদ করার জন্য নেতৃত্ব দিচ্ছেন।